তো গাইস আজকে আমি আপনাদের শেখাবো কিভাবে বিটিকোর মতো স্নাইপার চালাবেন। তো আপনাদের সর্বপ্রথম কাজ হবে যে আপনারা দুইটা স্নাইপার নেবেন, তারপরে এই যে আমার মতো করে এনিমিকে খুঁজে খুঁজে বের করে উম মারা শুরু করবেন।
अच्छा, ठीक है, समझ गया।
যাই হোক বাইরে ভাই খুব কষ্ট হয়ে গেছে গায়ে এনিমিকে মারা। তো যাই হোক, আমার মতো বিটিকো যদি হতে চান অবশ্যই আমার মতো টিপসগুলো ফলো করবেন। তো আমরা কিন্তু আরো একটা এনিমি সামনে দেখে ফেলেছি, তো এইটাকে মারার চেষ্টা করব। তো যাই হোক, আজকে যেহেতু বিটিকো হয়ে গেছি, আজকে দশটা কিল করবো, যান আপনাদের বললাম। তো গাইস আর একটা এনিমি সামনে আছে, তো এটাকে মারার চেষ্টা করব। তো এইটাকে আমরা মেরে ফেলছি। তো এখান থেকে আমরা ভাগবো। আজকে যেহেতু বিটুকু হয়ে গেছে, আজকে দশটা কিল করবো। দেখেন অনেকক্ষণ যাবত এনিমি খুঁজতেছি কিন্তু পাচ্ছি না। আজকে বিটুকের মায়ের কারে কই দেখতে পারবি, দাঁড়া আমি আসতেছি। এই এটা কি হলো? আরে ভাই, এটা আমার মতো বিটুকে যাতে আর কোনো না হয় ভাই। তো যাই হোক, চলুন আরো একটা ম্যাচ স্টার্ট করে দিই। যেহেতু আগের ম্যাচে বাল বাগনামি করে আমরা স্নাইপার নিয়ে বিটুকে সাজতে গিয়েছিলাম, কিন্তু সেখানে আমরা ব্যর্থ হলাম। তো এবারে আমরা সেই চ্যালেঞ্জটা করবো না, এবারে আমরা করবো ওয়াল গানের চ্যালেঞ্জ। তো যাই হোক, অলরেডি কিন্তু একজনকে নক করে দিয়েছে, আপনারা দেখতেই পাচ্ছেন। আরো একজনকে নক করে দিয়েছি, শালাই আমার টিমমেট মেরে দিছিল। তো চলেন এরকম ফালতু ভিডিও না দিয়ে এখন আমরা চলে যাই আরো একটা স্কোয়াড মারার জন্য। তো গাইস এখানে কিন্তু আমার এনিমিকে মারা ডাউন করে দিয়েছিল, তো আমি এখানে তাকে রিভাইভ দিয়ে দিয়েছি। তো আমি কিছুটা রাশ দেওয়ার চেষ্টা করতেছি। তো গাইস এই যে এখানটায় কিন্তু আমি রাশটা হওয়ার চেষ্টা করতেছি। যদি আমি রাশটা না প্রথমে একজনকে ডাউন করে দিয়েছে অলরেডি কিন্তু, তো এটাকে কনফার্ম দিয়ে দিয়েছি। তো আরো দুইটা এনিমি আসতেছে, একটাকে ডাউন করছি, আরেকটাকে ডাউন করছি, তিনটা এনিমি ডাউন, এমনকি আমিও ডাউন। তো যাই হোক, আমার টিমমেটকে বলতেছি যে তাড়াতাড়ি চলে আসতে, আমাকে রিভাইভ দিতে। যাই হোক, আমার টিমমেট আমাকে রিভাইভ দেওয়ার চেষ্টা করতেছে এইভাবে। তো এখানটা কিন্তু আমরা প্রো প্লেয়ার হওয়ার চেষ্টা করতেছি। তো যাই হোক, আমরা এখান থেকে ভাগবো না, যেহেতু এখানে অনেকগুলো এনিমি আছে, এদেরকে সবগুলোকে কিল করব। আরে ভাই এইসব ব্যাপার, এইসব আমরা ফাইভ স্টার প্লেয়ার। তো যাই হোক, এখানে আরো একটা নক দিয়ে নক দিয়ে দিছি। তো আরো একটা এনিমি আছে, না এখানে থার্ড পার্টিও আছে। তো যাই হোক, আমরা কিন্তু অলরেডি ডাউন করে দিয়েছি দুইজনকে, এর আগেও কয়েকজনকে ডাউন করে দিয়েছি, কিন্তু রিভাইভ পেয়ে গেছিল। তো আরো একজন আছে, তো এটাকেও ডাউন করে দিয়েছি। ও মাই গড, ফুল স্কোয়াড শেষ করে দিয়েছে গাইস, দেখছেন আপনারা পাবেন না এরকম। তো গাইস এখন আমরা এটা কি হলো, ভালো একটা নিয়মন খেলতে যাচ্ছে এরা আছে। তো এত প্রোগ্রাম না দেখে আরো একটা মেসেজটা দিয়ে দিয়েছি। তো এর সামনে একটা এনিমি আছে গাইস, তো এটাকে মারার চেষ্টা। ও গাইস এরকম প্লেয়ার আপনারা বাংলাদেশে পাবেন না। তো যাই হোক, আমার মতো বটলা। তো এখানটায় আমরা কিন্তু একটা শটগান নিয়ে নিয়েছি। তো সামনে আমরা কিন্তু আরো একটা এনিমি দেখতেছি, তো এটাকে কিছু ড্যামেজ দিয়ে দিছি। তো এর উপর আমরা রাশ করব, এর উপরে আমরা অমানবিক একটা অত্যাচার চালাবো যেটা সে সহ্য করতে পারবে না। ওর পিছনে নিয়েছি, যেভাবে হোক আজকে ওকে মারতে হবে। তো ও কিন্তু অলরেডি একটা গোয়াল মেরে দিয়েছে, আমিও একটা মেরে দিয়েছি, আমার কিন্তু হেডশট দিয়ে দিয়েছে। তো তাকে মারার চেষ্টা এবং মেরেও দিয়েছে। ভাই রে ভাই, আমাদের মতো প্রো প্লেয়ার, এত সুন্দর প্রো প্লেয়ার আবার কোথাও পাবেন না। তো যাই হোক, আরো একটা এনিমি আমাদের উপরে। রে রে ভাই, রে ভাই, গান চেঞ্জ হচ্ছে না কেন? আচ্ছা যাই হোক, সুযোগ দেওয়ার জন্য অলরেডি কিন্তু অনেক ড্যামেজ দিয়ে দিয়েছে। তো এখানটায় আরো একটা এনিমি আমাদের থার্ড পার্টি করতেছে। তো এখান থেকে বাগার চেষ্টা, তো আমরা এখান থেকে চলে যাব। তো এখানটায় অনেকগুলো এনিমি, তো এখান থেকে চলে আসে, আমার টিমমেট সবগুলো মরে গেছে। এখানে আরো একটা এনিমি আছে, এখানে এনিমিটাকে ডাউন করে দিয়েছি, ক্লিয়ার করে দিব। সামনে আরো একটা তার টিমমেট আছে, তো এটাকেও ড্যামেজ দিয়ে দিয়েছি। তো যাই হোক, এটা একটা বল মারিনি, ও আমাকে মেরে ফেলতে পারে। আমরা যেহেতু রাশ করতে পারি না, খেলায় এত পারি না, তো তারা কিছু ড্যামেজ দেওয়ার চেষ্টা করতেছে। তো এর মধ্যে আর এই সেই এনিমিটা মরলো, তো তাকে আবার কিন্তু সেটা কিন্তু ল্যান্ড করতেছিল, তাকে আবার ডাউন করে দিয়েছে এবং কি তার টিমমেটকেও ডাউন করে দিয়েছে। বোঝেন আমি কত বড় প্লেয়ার, প্রো প্লেয়ার। তো যাই হোক, আমরা কিন্তু আরো কয়টা এনিমি খুঁজতেছি। তো এখান দিয়ে হুন্ডা দিয়ে যাইতেছে, তারা আজকে তবে ও কি ভাই পিছন থেকে কই থেকে আসে আমাদের এই। তো যাই হোক, আজকে আমরা কিন্তু বিটি কর্মা তো হতেও পারলাম না, গান স্লো ভাবে শোনাতে চাচ্ছি, তারপরেও হলো না। তো এখানটায় কিন্তু আমাকে রিপ্লাই দেখলাম কিভাবে মারা হয়েছে। আমার বলদা এনিমি টিমমেটকে বললাম যে রিভাইভ দিতে, শালা এই টিম র্যান্ডম ম্যাচে খেলতে গেলে এই একটা সমস্যা। তো যাই হোক, পরবর্তীতে কোনো এক ভিডিওতে দেখা হবে। আল্লাহ হাফেজ গাইস। কিন্তু ভিডিওটি যদি ভালো লাগে কিছুটা অবশ্যই লাইক করে দেবেন। তো আজকের মতো ভিডিওটি এই পর্যন্ত, এই পরবর্তী কোনো এক ভিডিওতে দেখা হবে ইনশাআল্লাহ। তো আল্লাহ হাফেজ গাইস।